ওই প্রদ্যুৎ ধর চৌধুরীর জন্য 6 দিনের আমরা আবার পুলিশ রিমান্ড চেয়েছি, আর সুস্মিতার জন্য 8 দিনের পুলিশ রিমান্ড চেয়েছি। কারণ মেইন রিজন হচ্ছে প্রদ্যুৎ ধর চৌধুরীর সঙ্গে দেখা গিয়েছে যে লাস্ট 2 মাসে মোর দেন 200-র কল আছে, 200-র কল মানে per day more than 3 calls. সুতরাং এই কল তুমি প্রদ্যুৎ ধর চৌধুরীর সঙ্গে কেন করেছ বা এই প্রদ্যুৎ ধর চৌধুরী তুমি অ্যাকিউজডের সঙ্গে কেন করেছো, তার কোনো এক্সপ্লেনেশন সে দিতে পারেনি। তাই আমরা ওর পুলিশ রিমান্ড চেয়েছি। That is, he is not cooperating. Susmita বলছে যে 27 বা 28 তারিখে একটা মিটিং হয়েছে, she cannot give the exact date. সেই ডেটে বলছে মেইন অ্যাকিউজ তার শালা মেয়েটা ছিল এবং আরও অনেকে, হু আর আরও অনেকে, এই কথাটা জানার জন্য তাকে বহুবার চেষ্টা করা হচ্ছে, but she is not cooperating. For that reason আমাদের তার এই ডিসক্লোজ করার জন্য পুলিশ রিমান্ড আমরা চেয়েছি।
আর বিশেষ কোনো তথ্য পাওয়া গেছে দাদা?
আগামীকালকে আরেকজনকে প্রডিউস করা হবে, তাকে অ্যারেস্ট করা হয়েছে ঝাড়খণ্ড থেকে, আগামীকাল প্রডিউস হবে।
কি নাম তার?
তার নাম আকাশ কর,
কোথায় থেকে?
ঝাড়খণ্ড থেকে। তারা বোধহয় কালকে এসে পৌঁছবে, সুতরাং আগামীকালকে প্রডিউস করা হবে।